হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা আজকের থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তা কিছুদিন আগে দেখো আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে তোমরা আমাকে কে কি প্রশ্ন করতে চাও। তা সেখানে অনেকে অনেক প্রশ্ন করেছো, তা সেখানে তো উত্তর দিইনি, আজকে আমি ভিডিওতে সবার উত্তর দিয়ে দেব। আর একই প্রশ্ন অনেকেই করেছো, তাই বারবার তার কোনো উত্তর দেব না, একটাই উত্তর দিয়ে দেব, সেটা তোমরা বুঝে নিও, ঠিক আছে? যারা পরে করেছো তারা তো দেখতেই পারবে। তা শুরু করি। সবার প্রথমে বলেছে তোমার ছেলের নাম কি রেখেছো? দেখো আমার ছেলের নাম আমি আগেও বলেছি, আবার বলে দিচ্ছি, ওর নাম রেখেছি আয়ান। তোমার কি লাভ ম্যারেজ? একজন লিখেছে। তা হ্যাঁ, আমার লাভ ম্যারেজ। তোমার বেবির এজ কত? তা ওর 2 মাস বয়স। তারপর লিখেছে পাপিয়া বলে একটা বোন, ও লিখেছে যে দাদা ভাইয়ের সাথে তোমার কিভাবে বিয়ে হলো আর তোমার ফ্যামিলি থেকে মেনে নিয়েছিল কিনা প্রথমে। তা আমার তো লাভ ম্যারেজ জানোই, আর প্রথম থেকেই কিন্তু আমাদের ফ্যামিলিতে মেনে নিয়েছিল। প্রথম যখন জেনেছিল তখন একটু অসুবিধা হয়েছিল মাঝে একটু, কিন্তু তারপরে যখন ওরা রাজি হয়েছে তারপরে কিন্তু আমরা বিয়ে করেছি, ঠিক আছে? আর বিয়ে করার মানে রাজি হয়েছে বলেই তো বিয়ে করেছি, তাই বিয়ের পরে মানামানির দরকার নেই, আগেই সব মেনে গেছিল। তারপর একজন লিখেছে তোমার বাপের বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়, দাদা কি কাজ করে আর দুজনের এডুকেশন। তা আমার বাপের বাড়ি দেখো উত্তর 24 পরগনার বিরাটিতে, আর শ্বশুর বাড়ি হচ্ছে বিরাটি আর বেলঘরিয়ার মাঝমাঝিতে। আর আমার বর হচ্ছে কাজ করে, ওর হচ্ছে ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করে আর ট্রেডিং করে। আর আমরা দুজনেই হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। একজন লিখেছে মা হয়ে তোমার অনুভূতি, এটাই জানতে চায়। দেখো মা হয়ে যে কি অনুভূতি সেটা তো মুখে প্রকাশ করা যাবে না, সেটার হচ্ছে সব মেয়েদেরই কিন্তু মানে একটা আলাদা অনুভূতি হয়, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর মনে হচ্ছে যে জীবনের হয়তো সবথেকে বড় আনন্দ থেকে এতদিন আমি বঞ্চিত ছিলাম, মানে এখন মা হয়ে অনেক দায়িত্ব বেড়ে গেছে, আর সব সময় ওর কথা মনে হয়, ওকে নিয়ে নানান রকমের চিন্তা করি, আর কতটা যে আনন্দ সেটা আমি মুখে বলে তোমাদের বোঝাতে পারবো না। হয়তো আমি না, কোনো মাই হয়তো এটা মুখে বলে বোঝাতে পারবে না যে মা হয়ে তাদের অনুভূতিটা কীরকম, মানে কেমন লাগছে। বৃন্দা লিখেছে যে ও কোনো প্রশ্ন করেনি, ও বলেছে দোতার অনেক অনেক ভিডিও দিতে, যাতে দোতাকে দেখতে দেখতে অন্য কোনো ভিডিও না দেখতে পারে। তা অবশ্যই দোতার অনেক ভিডিও দেব, আর এটা বলার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ও হচ্ছে সিঙ্গুর হচ্ছে হুগলি থেকে বলেছে।
আরেকজন জানতে চেয়েছে আমার বাড়ি কোথায়, দাদা কি কাজ করে, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। আরেকজন লিখেছে, দিদি তোমার শ্বশুর শাশুড়িকে দেখাও না কেন, তাদের সাথে তারা কোথায় থাকে, তোমার শ্বশুর বাড়ি কোথায়, আর তুমি যে ফ্ল্যাটে থাকো ওটা তুমি ভাড়াতে থাকো না কিনেছো? দেখো, যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, আগে বলে দিই আমার ফ্ল্যাটটা হচ্ছে কেনা, আর আমার শ্বশুর শাশুড়িকে দেখো না কারণ আমি তাদের সাথে তো থাকি না। আর তখন ওরা যখন আমার বাড়িতে আসে কিছুক্ষণ সময়ের জন্য, হয়তো সেই সময় আমি ভিডিও করি না, কারণ ওদের কখনো বলা হয়নি যে ভিডিওতে আসবে কি না। প্রথমত মনে হয় ওরা পছন্দ করে না, আর যারা পছন্দ করে না তাদের জোর করে ভিডিওতে আনা আমি পছন্দ করি না। তারা আমাকে কখনো না করেনি, যার ফলে কি দরকার অত খোঁচাখুচি করার, এর জন্য তাদের কোনোদিন আমি বলিনি। আরেকজন লিখেছে, তোমার ছেলে কেমন আছে? খুব ভালো আছে গো। আরেকজন হচ্ছে লিখেছে, তোমার বাম হাতে কি কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট না জন্মে থেকে? তা এটা আমি আগেও ভিডিওতে বলেছিলাম, আমার এটা জন্মে থেকেই হাতটা এরকম। আর আমার হয়ে ওকে একজন উত্তরও দিয়ে দিয়েছে, এর জন্য তাকে thank you. দিদি লাভ স্টোরি বলো প্লিজ, পুরোটা না হলেও কিছুটা হলেও বলো, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, খুব ভালো তুমি। এটা শ্রেয়া। যাই হোক, দেখো লাভ স্টোরি অনেক বড় স্টোরি, তবু শর্টে বলে দিচ্ছি। আমি ক্লাস 11-এ যখন থাকি তখন ওর সঙ্গে প্রথম, সরি 11-এ যখন পড়াশুনো করি তখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তা তোমার দাদাভাই সঙ্গে অনেক আমাকে কাঠখড় পুড়িয়েছে আমার পেছনে। যাই হোক, তারপর আমি রাজি হয়েছি। তা রাজি হওয়ার পরে টানা এক যুগ আমরা প্রেম করেছি, কারণ বাড়ির থেকে রাজি ছিল না, আমার বাড়ির থেকেও রাজি ছিল না, ওর বাড়ির থেকে প্রথম দিকে রাজি ছিল, পরে অরাজি হয়ে গেছিলো, তার কারণ পরে বলবো। তা যাই হোক, তারপরে এই টানাপোড়া করতে করতে আমাদের প্রায় এক যুগ কেটে যায়। তারপর দুজনে মিলে ডিসাইড করি যে আমরা আলাদা থাকবো, বিয়ে করব। তারপর যাই হোক, প্রথমে ডিসাইড করেছিলাম দুজনে বিয়েই করব না, না বিয়ে করে সারা জীবন এরকম থাকবো, কারণ বাড়ির লোককে মানে রাজি না করি আমরা পালিয়ে বিয়ে করব, এটা আমরা কখনো ভাবিনি, মানে আমি করবো না, আমি এটা জেদ করে রেখেছিলাম যে বাড়ির লোক রাজি হলেই বিয়ে করব, না হলে সারা জীবন বিয়ে না করে থাকবো। তারপর যাই হোক, দুই বাড়ির থেকেই রাজি হয়েছে, তারপরে আমাদের বিয়ে হয়েছে।
Take the 8.
আবার একজন আমার বাড়ি কোথায় জানতে চেয়েছে। আরেকজন জানতে চেয়েছে ভ্যাকসিনেশনে কি কি যত্ন নিলে আর ব্যথা হয় না। দেখো, ভ্যাকসিনেশনে কিন্তু ভীষণ ব্যথা হয়। আমার দোতার কিন্তু পুরো পা ফুলে গেছিলো। এমনিতে ওর ভীষণ ধৈর্য শক্তি, তার জন্য ও খুব একটা কান্নাকাটি করেনি, কিন্তু ভীষণ ব্যথা হয় ভ্যাকসিনেশনে। আর যত্ন বলতে আমরা যেখানে ভ্যাকসিন দিতে গেছিলাম ওই দিদি বলে দিয়েছিল খুব গরমও না ঠান্ডাও না, কলের থেকে যে জলটা পড়ে সেই জলটাই ওকে তুলো দিয়ে ওখানে সেঁক দিতে বলেছিল। তা ওকে তো 3টে ভ্যাকসিন দিয়েছে, একটা হাতে দুটো থাইতে। তা হাতের আর ডান থাইতে যেটা দিয়েছিল সেটাই ব্যথা হয়নি বলে সেটার মধ্যে আমরা সেঁক দিইনি, মানে ওই জলের সেঁকটা। কিন্তু বা পায়েরটা ভীষণ ব্যথা হচ্ছিল আর পুরো থাইটা ফুলে গেছিলো। তা ওখানে ওই কলের যে জল সেই জল দিয়ে কয়েকবার ওকে সেঁক দিয়েছিলাম। প্রায় কিন্তু ওর 1.5 দিনের মতন ব্যথা ছিল আর ওটা ফুলেছিল দুদিনের মতন। আবার কারো কারো কিন্তু এটা 2-3 দিনও ব্যথা থাকে। আর কিন্তু জ্বর এসেছিল দোতার, তবে দোতার কিন্তু খুব বেশি জ্বর আসেনি, অনেকে শুনেছি 102-এর ওপরেও উঠে যায়। আমার দোতার কিন্তু 100.1 এরকম ছিল, কখনো 102 টুয়ের ওপরে ওঠেনি জ্বরটা। ও তার জন্য আর ওর জ্বর উঠেছিল বলে কিন্তু ওকে আমি জ্বরের ওষুধ খাইয়েছিলাম 6 ঘন্টা অন্তর অন্তর। আমরা ডাক্তারের থেকে আগে থেকেই ওষুধ এনে রেখেছিলাম জ্বরের, তা সেই জ্বরের ওষুধ কিন্তু ওকে আমি 6 ঘন্টা অন্তর অন্তর খাইয়ে দিয়েছিলাম। একজন লিখেছে, দিদি তোমার পাড়ার কাকিমারা কেমন আছে যারা তোমায় নিয়ে অনেক বেশি ভাবে। দেখো কাকিমারা ভালো তো আছেই, কাকিমারা এখন দেখলে আমাকে জিজ্ঞাসা করে, আমার কথা জিজ্ঞাসা করে, দোতার কথা জিজ্ঞাসা করে কেমন আছে, তা বেশ ভালো লাগে। আর জানো তো কাকিমারা যখন ওরকম বলতো আমারও খারাপ লাগতো, কিন্তু এখন আমি সেসব কথা আর মনে রাখি না, কারণ দেখো জীবন তো একটাই, তাই ভাবি যে রাগ অভিমান করে আর কি হবে, থাক ওরা বলে ফেলেছে, ভুল করেছে, আর আমি মনে রাখিনি ওইসব কথা। আবার লিখেছে, দিদি তোমার বেবির নাম কি রেখেছো, অনেকেই লিখেছে। আবার একজন হচ্ছে, আন্টি তোমার বাড়ি কোথায়, তোমার পছন্দের প্রিয় খাবার কি, আর তোমার ঘোরার জায়গা। দেখো আমার বাড়ি কোথায় বলেই দিয়েছি, আর তোমরা যদি বলো আমার পছন্দের খাবার তাহলে বলো মিষ্টি, যে কোনো ধরনের ছানার সন্দেশই আমার ভালো লাগে, ছানার মানে সন্দেশ যেগুলো হয় সেগুলো। আর ঘোরার জায়গা যদি বলো প্রিয় তাহলে বলবো সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়া জায়গাটা আমি ঘুরতে গেছিলাম, ভীষণ ভালো লেগেছে, তবে পুরোটা আমার ঘোরা হয়নি। দোতা যখন বড় হবে দোতাকে নিয়ে অবশ্যই আবার যাব আরেকবার ঘুরতে, আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে। একজন লিখেছে, দিদি বেবিকে কি খাওয়াও? দেখো আমার দোতাকে এখনও আমি তোলা খাওয়াই না, ও কিন্তু এখনও বেস্ট মিল্কই খায়।
আবার একজন লিখেছে, দিদি তোমার লাভ স্টোরিটা বলো, পুরোটা না হোক কিছুটা বলো। তা সেটা তো আগেই বলে দিলাম, আর কি বলবো। আমি তাও একটু বলে দিচ্ছি তোমাকে আরেকটু, যে আমি যখন ক্লাস 11-এ পড়ি তখনই কিন্তু তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, ঠিক আছে? তারপর টানাপোড়ার পরে আমাদের বিয়ে হয়েছে। ওটি এক্সপিরিয়েন্স, আমার ওটি এক্সপিরিয়েন্স ভীষণ বাজে। এটা নিয়ে আমি আগেই একটা বড় ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা যদি দেখে না থাকো তাহলে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর তাও আরেকটু ছোট করে বলে দিই, আমি কিন্তু প্রথমে আমাকে নর্মালে চেষ্টা করা হয়েছিল, তাই জন্য নর্মাল লেবার রুমে ফার্স্টে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে পাক্কা 2 ঘন্টা 6 জন ডাক্তার মিলে চেষ্টা করেছিল, কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়নি। আর ওই 2 ঘন্টা যে আমি কি চরম ব্যথা মানে অনুভূতি করেছি, মানে অনুভব করেছি, সেটা তোমাদের আমি মুখে বলে মানে বোঝাতে পারবো না। সেটা পুরোপুরি আমি ভুলে যেতে চাই সারা জীবনের জন্য। তারপর 2 ঘন্টা চেষ্টা করার পরে যখন আমার দোতা হয়নি, তখন আমাকে নিয়ে গেছিলো সিজার রুমে। আর সেখানে তো চারপাশের যন্ত্রপাতি দেখলাম, তবে আমি ভয় ঠয় পাইনি, খালি মনের মধ্যে এটাই চিন্তা হচ্ছিল কিছুক্ষণ পরেই আমার মনা আমার কাছে চলে আসবে। আর সবসময় মানে পেয়ার করছিলাম যে আমার মনা যাতে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে পৃথিবীতে আসে, আমার কোলে আসে, এটাই ভাবছিলাম। তা যাই হোক, আমাকে একটা মাস্ক পরিয়ে দিয়েছিল আর এখানে দুটো তুলো গুঁজে দিয়েছিল, জানো তো। তা তুলোর ফাঁক দিয়ে তবু আমি দেখতে পাচ্ছিলাম। তা পেটটা বড় ছিল বলে কাটাকুটি দেখতে পারিনি, তবে দোতাকে যখন বার করেছে আমি কিন্তু তখন দেখতে পেরেছি। আর দোতাকে যখন বুকের মধ্যে রাখলো, দোতা মানে প্যা প্যা করে কেঁদে উঠলো, তখন যে কেমন লাগছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার সারা গায়ে কাটা দিয়ে উঠেছিল, জানো না। আর কতটা যে আনন্দ হচ্ছিল, সেই আনন্দটা মানে প্রকাশ করবার মতন আনন্দ না, সেটা একদম মানে ভেতরে থেকে আনন্দটা বেরিয়েছিল। এই হচ্ছে আমার ওটি এক্সপিরিয়েন্স। আবার একজন লিখেছে যে ওর নাম কি রেখেছো, তা বলেই দিয়েছি। আরেকজন লিখেছে তোমার ছেলেকে নিয়ে কী স্বপ্ন। দেখো, ও এখন খুব ছোট, সেরকম স্বপ্ন বলে কিছু নেই, ও বড় হয়ে যা হতে চাবে তাই হবে। তবে আমি সবসময় চাই ও বড় হয়ে যেন একটা ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, ওর সামর্থ্য অনুযায়ী যাতে ও সবাইকে সাহায্য করে, এটাই চাই। আর বড়দেরকে যেন সম্মান করে, এইটুখানি হলেই হবে। প্রেগনেন্সিতে তুমি কি কি খেতে প্লিজ বলো। দেখো, প্রেগনেন্সির প্রথম 6 মাস কিন্তু আমি কিচ্ছু খেতে পারিনি, কোনো শাক খেতে পারিনি, কারণ 6 মাস আমি ভীষণ বমি করেছি, যা খেয়েছি তাই বমি করেছি। আর পুরো প্রেগনেন্সিতে আমি কোনো ডিম খেতে পারিনি, কারণ ডিম খেলেই আমার প্রচুর গ্যাস হচ্ছিল।
আর প্রথম 6 মাস তো শাক ঠাক বলেই দিলাম, ফলও খেতে পারিনি প্রথম 6 মাস, কিন্তু তারপরে আমি ফলও খেতে পেরেছি, শাকসবজিও খেতে পেরেছি। কিন্তু প্রথম থেকেই না আমি মাছ খেতে পারতাম, অনেকে মাছ খেতে পারতো না, কিন্তু আমি মাছ খেতে পারতাম। আমি দুবেলা মোটামুটি মাছ খেতাম, মাছ ভাত খেয়েছি, আর রাত্রে রুটি খেতাম। আর তোমার 6 মাসের পর থেকে আমি ফল খেয়েছি নানান রকমের। আর তারপরে আমি আরেকটা খেতাম, আমন্ড বাদাম খেতাম, খেজুর আর কিশমিশ, এটা আমি রোজ দুটো দুটো করে খেতাম, সেটা প্রথম থেকেই খেয়েছি। কিন্তু আমন্ড বাদাম ছাড়া এমনি কাজু বাদাম বা চীনা বাদাম এগুলো কিন্তু আমি খেতে পারিনি, কখনোই খেতে পারিনি একদম প্রথম থেকে শেষ অবধি। তাহলে মানে 6 মাস অবধি কিছুই খেতে পারিনি, তারপর অল্প বিস্তর কিছু খেতে পেরেছিলাম। আর ডাক্তার আমাকে একটা প্রোটিন দিয়েছিল, প্রোটিন পাউডার, সেটা কিন্তু আমি পুরো একদম প্রেগনেন্সি যবে থেকে দিয়েছে তবে থেকে একদম প্রেগনেন্সির শেষ পর্যন্ত খেয়েছি টানা ওই প্রোটিন পাউডারটা। একজন লিখেছে, দিদি তোমার ফেভারিট কালার আর ফেভারিট ফুড। তা ফেভারিট কালার সেরম কিছু নেই, পিঙ্কটা বলতে পারো, আর ফুড তো আগেই বলে দিলাম। একটা বোন লিখেছে যে দিদি তোমার পুচকুর বার্থ ওয়েট কত আর এখন ওর কত মান্থ চলছে, কারণ আর ওর ওয়েট গেন হচ্ছে কি না। আমার বেবি গার্ল হয়েছে 1st December, but wait ওর খুব কম আর ওর ওয়েটও গেন হচ্ছে না। দেখো, ওর নাম জুই। জুই দেখো একটা কথা বলি যে বাচ্চার ওজন কম এটা নিয়ে চিন্তা করবে না, কারণ আমার দোতা যখন হয়েছিল তখন ও বেশ মোটাসোটা হয়েছিল, কিন্তু মোটামুটি যখন ওর 10-12 দিন বয়স হয় ও ভীষণ রোগা হয়ে গেছিলো। তাই নিয়ে আমিও না চিন্তা করতাম। তারপর ওর 21 দিনের মাথায় যখন ওকে এমনি চেক আপের কাছে মানে চেক আপের জন্য ডক্টরের কাছে নিয়ে যাই, তখন ডাক্তারকে আমি বলি, তখন কিন্তু ও রোগা ছিল বেশ ভালোই। তা তখন আমি ডাক্তারকে বলেছিলাম যে ডাক্তারবাবু, যে ও যখন হয়েছে তখন বেশ মোটাসোটা ছিল আর এখন এত রোগা হয়ে যাচ্ছে। তখন ডাক্তারবাবু আমাকে বলেছিল এটা স্বাভাবিক, বাচ্চা যখন হয় তখন যেহেতু পেটে জলের মধ্যে থাকে তখন একটু মোটাসোটাই থাকে। তারপর প্রথম 15-16 দিন কিন্তু বাচ্চা আস্তে আস্তে রোগা হতে থাকে, কারণ জলটা শুকায়। আমার দোতার বেলাও তাই হয়েছিল। তারপর আবার 15-16 দিন পর থেকে আস্তে আস্তে বাচ্চার ওয়েটও গেন হয় আর বাচ্চা হেলদিও হয়। আমার দোতারও তাই হয়েছে, 15-16 দিন পর থেকেই কিন্তু দোতা আস্তে আস্তে করে মানে ওয়েট গেন করেছে। আমি যখন 21 দিনের মাথায় নিয়ে গেছিলাম দোতা মোটামুটি 300 গ্রামের মতন বেড়েছিল। তা তোমার সেটা চিন্তা করো না, যদি ও রোগা হয় রোগাটা কোনো ব্যাপার না, কারণ ডাক্তার এটাও বলেছিল আমাকে যে কোনো বাচ্চা আছে দেখতে রোগা লাগে কিন্তু তার হাড় ভারী হয়, ঠিক আছে, ওয়েট গেন করছে নাকি এটা দেখতে হবে। যদি তোমার বেবির ওয়েটটা তুমি বলছো গেন করছে না, তাহলে এটা হচ্ছে চিন্তার ব্যাপার, তুমি ডাক্তারের সঙ্গে এটা কথা বলো।
আর যদি দেখো যে রোগা ওয়েট গেন করছে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। অনেক বাচ্চা কিন্তু ধীরে ধীরে হেলদি হয়, আবার অনেক বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি হেলদি হয়ে যায়। তার জন্য চিন্তা করো না, ঠিক মতন ব্রেস্ট মিল্কটা দাও, তাহলে দেখবে ও আস্তে আস্তে গেন করবে। আর যদি তোমার ওয়েট মনে হচ্ছে যে গেন করছে না, তুমি দেখে বলো না যে ও রোগা মনে হচ্ছে ওয়েট গেন করছে না, এটা কিন্তু ভাববে না। ওয়েট করে দেখবে যে ওয়েটটা ওর গেন হয়েছে কি না। যদি দেখো যে ওয়েট গেন হয়েছে তাহলে চিন্তা নেই, আস্তে আস্তে হেলদিও হয়ে যাবে। আর যদি দেখছো ওয়েট গেন হয়নি, তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে তুমি এটা পরামর্শ করে জেনে নাও যে কি হয়েছে, কেন কিসের সমস্যা, খাওয়া দাওয়ার কিসের সমস্যা হচ্ছে। একজন আমাকে বলেছে মিট আপ করার জন্য বাবুর 6 মাস কমপ্লিট হলে। অবশ্যই বাবু একটু বড় হোক দোতা, তাহলে আমি একটা মিট আপ করব। রিয়া বলে একজন লিখেছে, বাবুটা অনেক কিউট হয়েছে, জানি আমার নাম নেবা না। এই জিনিসটা না আমার ভীষণ কষ্ট দেয়। তোমাদের মধ্যে অনেকেই আছো এই কথাটা বলো যে দিদি তুমি আমার কমেন্টসের উত্তর দেবে না বা আমার নাম নেবে না। দেখো নামটা আমি নিই না, কারণ কি জানো তো, এর আগে আমি একটা ভিডিওতে নাম নিয়েছিলাম, সেখানে দু একজনের নাম বাদ পড়ে গেছিলো, তখন তারা খুব কষ্ট পেয়েছিল এবং বলেছিল দিদি আমার নাম নিলে না। তা আমারও খুব খারাপ লেগেছিল যে সত্যি ওদের নামটা বাদ পড়ে গেছে। এইভাবে কয়েকজন, আর আমাকে অনেকে কমেন্টস করে নাম নেওয়ার জন্য, এবার কয়েকজনের নাম নিলাম আর কয়েকজনের নিলাম না, যাদেরটা নেব না তারা তো কষ্ট পাবে, আর সেটা আমার ভীষণ খারাপ লাগে বলে আমি নামটা নিই না। আর কমেন্টসের উত্তর দিই না। দেখো আমার যখন 1000 সাবস্ক্রাইবার ছিল তখনও আমি সবার কমেন্টসের উত্তর দিতাম, আর এখন আমার 1,13,000 সাবস্ক্রাইবার, এখনও কিন্তু আমি যতটা পারি সবার কিন্তু কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। এবার দেখো যখন আমার 1000 সাবস্ক্রাইবার ছিল তখন কমেন্টসও কম পড়তো, তাই জন্য সব কমেন্টসের উত্তর দিতে পারতাম। আর এখন কিন্তু প্রচুর কমেন্টস পড়ে, তাই যে এতগুলো কমেন্টসের উত্তর আমি দিতে পারি না, যার ফলে কি করি, প্রথমের দিকে যারা কমেন্টস করে তাদের উত্তরগুলো দিই, পরের দিকে যারা কমেন্টস করে তাদের উত্তর আমি দিতে পারি না। আর আগে আমি একা ছিলাম, অনেক সময় পেতাম, আর এখন দেখো দোতা আছে, দোতার পেছনে আমাকে অনেকটা সময় দিতে হয়, যার ফলে কিন্তু সবার কমেন্টসের আমি উত্তর দিতে পারি না। তা তোমরা এরকম বলো না যে আমি উত্তর দিই না, আমি কিন্তু মোটামুটি সবারই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তারপর লিখেছে বর্ষা দিদি, তোমার মনার ওজন কত আর জন্মের সময় ওজন কত ছিল? আর জন্মের সময় ওর ওজন হয়েছিল 3 কিলো 200।
রাজু বলে একটা ভাই নন্দীগ্রাম থেকে বলেছে যে দিদি তোমার প্রিয় খাবার বলে দিয়েছি, আর তোমার কোন রান্নাটা দাদাবাবু খুব পছন্দ করে। দেখো, তোমার দাদাবাবু হচ্ছে আমার হাতের পনির, মাংস এইসব রান্না পছন্দ করে। আসলে ও না একটু মশলাদার খাবার পছন্দ করে, যার ফলে যত রকমের মশলাদার খাবার, মানে একটু কষা কষা রান্না, সেই প্রত্যেকটা রান্নাই কিন্তু তোমাদের দাদাবাবু আমার হাতের পছন্দ করে। আবার লিখেছে প্রিয় ঘোরার জায়গা, তো সেটা আগেই বলে দিয়েছি, সাউথ ইন্ডিয়া। সাথী আবার লিখেছে তোমার বাড়ি কোথায় আর তোমার কি কাজ করে দাদা, আমি তো বলেই দিয়েছি। আর পূজা বলে একজন বলেছে দিদি তোমার বাড়ি কোথায়, সেটা তো বলেছি, একবার আসানসোল এসো প্লিজ। অবশ্যই সম্ভব হলে অবশ্যই কিন্তু আমি একবার আসানসোল যাব তোমাদের ওখানে, তবে দোতা বড় হোক তারপর। একজন লিখেছে দিদি বাবু কি ফর্মুলা দুধ খায়? না, বাবুকে এখনও আমি ফর্মুলা দুধ ধরিনি, ও এখনও কিন্তু বেস্ট মিল্ক খায়। এগুলো একই প্রশ্ন অনেকে আবার করেছে যে বাবুর কে অনেক ভালোবাসা, বাবু খুব কিউট হয়েছে, কেউ লিখেছে বাবু ওর বাবার মতন হয়েছে দেখতে, আবার কেউ লিখেছে বাবু আমার মতন হয়েছে, আবার অনেকে লিখেছে তোমার বাড়ি কোথায়। একই প্রশ্ন, এগুলো আমি কিন্তু সবকটারই উত্তর দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়েছো। যদি কারোর প্রশ্ন বাদ চলে যায় তার জন্য দুঃখিত, আমি চেষ্টা করব আরও একবার দেখতে যে কারোর প্রশ্ন বাদ পড়ে গেল নাকি, তাহলে অন্য ভিডিওতে বলে দেব। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা বাবুকে নিয়ে বলেছো বা বাবুর শুভকামনা চেয়েছো, তাদেরকে তো অনেক বেশি ধন্যবাদ। তোমরা বাবু বলো আমার দোতাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।